হঠাৎ বেড়েছে ডায়রিয়ার প্রকোপ। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল, সদর হাসপাতাল ও শিশু হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে রোগীর ভিড় সামলাতে হিমশিম খাচ্ছেন ডাক্তার সেবিকারা। আতঙ্কিত না হয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি নিরাপদ পানি পানের পরামর্শ দিয়েছেন ডাক্তাররা। প্রতিনিধি মাহবুবুল ইসলাম পিকুলের তথ্য ও ছবিতে রেজন করিমের ডেস্ক রিপোর্ট।
হঠাৎ করেই ফরিদপুরে ডাইরিয়া রোগীর সংখ্যা বেড়েছে। গেল ২৪ ঘন্টায় জেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে ৭০ জনেরও বেশি, যাদের বেশিরভাগই শিশু। স্থান সংকুলন না হওয়ায় অনেকেই বারান্দা ও করিডরে অবস্থান নিয়েছে। ঔষধসহ প্রয়োজনীয় চিকিৎসা সেবা না পাওয়ার অভিযোগ অনেকের।
বেড নাই, এক এই বেডে ওনার বেডে আমি এই পাশে বসে স্যালাইন নিতেছি।
ভর্তি করার পরে মানে একটা স্যালাইন দিছে আর মুখ স্যালাইন দিছে, আর ওষুধ মষুধ যা লাগে বাদ বাকি আমি কিনে আনছি সব।
রাস্তার পর শুয়াই নেই, বিছনা নাই, তারপর ময়লা, অসুস্থ রোগীদের কি ময়লা বেড।
পরিস্থিতি সামাল দিতে অনেকটা হিমশিমে হাসপাতাল কর্তৃপক্ষ।
ঘরে প্রতিদিন 15 থেকে 20টা রোগী অ্যাডমিট হচ্ছে, আর ঘরে এছাড়া প্রতিদিন আগে হতো 5টা কি 7টা।
কয়েকদিন ধরে রোগীর চাপ বেশি, যেভাবে আমরা ম্যানেজ করতে পারতেছি ওইভাবেই বেড দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেড দিয়ে ওই জায়গায় ম্যানেজ করতেছি রোগী।
জায়গাও কম।
আতঙ্কিত না হয়ে পানি ও খাবার গ্রহণে সচেতনতার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরামর্শ দিলেন চিকিৎসকরা।
গোটা ডায়রিয়া নামে অসুখটি দেখা দিচ্ছে। এটা আতঙ্কিত কিছু নয়, এটা নিজের থেকেই সেরে ওঠে। সাধারণত খাবার স্যালাইন সঠিকভাবে খাওয়ানো এবং পূর্বের খাবারগুলি অব্যাহত খাওয়ানোটাই এর চিকিৎসা।
Rezowan Karim, Mohona, national desk.
এবার আরও একটা বিরতি, আর ফিরছি যখন।